এটা হলো সেগুন কাঠ,
সেগুন কাঠ। এই যে দেখেন খুবই সুন্দর অসাধারণ ডিজাইন, আপনারা বুঝবেন মানে অসাধারণ কিন্তু ভাই। এই যে এটা কি একজনেরই 20 পিস? এটা আমি সেগুন কাঠ, বাট বার্মাটিকের মতন কিন্তু এই যে আপনারা হচ্ছে ইয়া ফাইবারগুলো দেখতে পারেন আমি কাছে।
একজনেরই একটা বিল্ডিং এ,
আর হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, হ্যাঁ নাকি এইখানেই হয়।
একদম হরিঙ্গা মাল, চিটাগাং সেগুনই হরিঙ্গা আর কি, অনেক ফাইবার। সম্পূর্ণ কাজে আমাদের এখানে হয়, এখানে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু অসাধারণ একটি দরজার ভিডিও হবে, কারণ আমরা চলে এসেছি নূরজাহান ডোর অ্যান্ড ফার্নিচারে। আর আপনারা জানেন যে নূরজাহান ডোর অ্যান্ড ফার্নিচার মানে কিন্তু দরজার অসংখ্য দরজার সমাহার। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা অনেকগুলো দরজা দেখাবো। আজকে কিন্তু ধামাকা অফারে সেগুন কাঠের দরজা থাকছে, আর এত সুন্দর সুন্দর দরজা দেখাবো যে আপনারা না নিয়ে কোথায় যাবেন। আর এত বড় সব ভাইয়াদের কিন্তু আমরা কারখানাও দেখাই দেবো, ভাইয়াদের শোরুম এবং কারখানা পাশাপাশি, তো দেখাতে আমাদের খুবই সুবিধা হবে, আপনাদেরকে আমরা দেখাই দেবো। তো আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন আমাদের নজরুল ভাই। তো চলুন দেরি না করে নজরুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম নজরুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় খুবই ভালো আছি।
ভাই আজকে তো মনে হয় অনেক সুন্দর সুন্দর দরজা দেখাবেন।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর অনেকগুলো দরজা আপনাদের ভিডিও থেকে অর্ডার আসছিল, মালগুলো ডেলিভারি যাবে, এই জন্য আর কি দেখানোর জন্য আপনার টাকা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই যে যতগুলো দরজা আজকে দেখবো সবগুলো ডেলিভারি যাবে, এগুলো দেখবো। ভাইয়া অনেকগুলো দরজা এখনো বাকি আছে রেডি করা, ওগুলোর কাঠগুলো দেখাই দিবেন।
জি জি জি, এইগুলোর কাঠগুলো আমরা ভিডিওর মাঝামাঝিতে দেখাই দেবো, উপরে আছে।
আচ্ছা, উপরে আছে, ওগুলো দেখাই দিব।
হ্যাঁ,
তো ভিউয়ার্স পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু একটা ভালো ধারণা পাবেন যে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন আপনারা এই দরজাগুলো পাবেন। তো ভাইয়া আপনার মুখ থেকে একটু অ্যাড্রেসটা শুনতে যাচ্ছি।
এটা হচ্ছে আপনার ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধের পাশেই।
আচ্ছা আচ্ছা, আর স্ক্রিন নাম্বারে কল দিলে কিন্তু ভাই আপনাদেরকে পারলে রিসিভ করেও নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো নাম্বারে।
হ্যাঁ ইনশাআল্লাহ। আর হচ্ছে অনলাইনে তো অর্ডার করতে পারবেন, স্ক্রিন নাম্বার আছে। তো ভাই কোন দিক থেকে শুরু করবো?
তাহলে আমরা ওই দিক থেকে শুরু করি।
এই দিক থেকে শুরু করবো না পিছন দিক থেকে?
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এইখানে কিন্তু আমি এই যে এইটা দিয়ে শুরু করি নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা হলো সেগুন কাঠ।
আচ্ছা, এটা কি কাঠ ভাই? সেগুন কাঠ। এই যে দেখেন খুবই সুন্দর অসাধারণ ডিজাইন। তো ভাই এগুলোর কেমন প্রাইস পড়ে কেমন?
এগুলো 18,000 টাকা দিয়ে দিতেছি এখন, 18,000 টাকা।
কত? 18,000। 18,000। এই দেখেন ভিউয়ার্স, এই যে এইটা দেখাই আমি, এইটা কিন্তু অসাধারণ একটা এই ডিজাইন ভাই। কাঠ, হ্যাঁ আচ্ছা 20 পিস।
এটা 20 পিস, একজনেরই 20 পিস,
এই যে দেখেন ভিউয়ার্স, কাঠগুলো দেখলে আপনারা বুঝবেন মানে অসাধারণ কিন্তু ভাই। এই যে এটা কি একজনেরই 20 পিস? এটা আমি আচ্ছা আমি একটু দেখাই দিই, একটু একটা ডিজাইন ভালো করে দেখাই দিই।
একজনেরই একটা বিল্ডিং এর।
এই যে দেখতে পাচ্ছেন এই যে কাঠগুলা, মানে ভাই একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠ তো নাকি?
এই অরিজিনাল চিটাগাং সেগুন।
হ্যাঁ, মানে ভাই আপনারা তো অনেক দিন থেকে ব্যবসা করেন কাঠের, কারণ হ্যাঁ হ্যাঁ
তাও আমরা এইটাই। আর এই পাল্লাগুলা এমন ভাবে নিছে, আমরা কাঠ কাইটে আনার পরে ওনারা দেখছে, দেখার পরে তারপরে আমাদের ওনাদেরকে বানাই দিছি আমরা।
আচ্ছা আচ্ছা, কত পিস বললেন?
এটা 20 পিস, 20।
20 পিস। ভিউয়ার্স আপনারাও কিন্তু হচ্ছে এসে কিন্তু একবার দেখে নিতে পারবেন যে আসলে কি কাঠ দিচ্ছে ভাইয়ারা, কিভাবে দিচ্ছে, সব কিন্তু দেখতে পারবেন এবং আপনাদের পছন্দ মতন ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখাচ্ছি সবগুলো ডিজাইনের সব কাঠই কিন্তু একদম অসাধারণ। ওকে, তো ভাইয়া কত করে পড়ছে এগুলা?
এগুলা দিছি মাত্র 22,500 টাকা, একদম কমপ্লিট
22,500 করে। ওকে, একদম কমপ্লিট 22,500 টাকা। ওইদিকে দেখাবেন, এটা হচ্ছে মনে হয় ইয়া কাঠ না, মেহগনি কাঠ।
22,500 টাকা। হ্যাঁ, মেহগনি কাঠ, এটা
আপনারা যদি চান মেহগনি কাঠও নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো মাত্র ৭,৫০০ টাকা।
জি এটা কত পড়ছে? ৭,৫০০ টাকা করে মেহগনি কাঠ। এই যে এটা একটা ডিজাইন, একই ডিজাইন।
মেহগনি কাঠ।
ওকে ভাই, এই যে দেখতেছি অনেকগুলো স্টক করে রাখছেন ভাই।
আমাদের অনেকগুলো স্টক আছে, অনেকগুলো স্টক আছে।
আচ্ছা, এগুলো কিন্তু হ্যাঁ,
আপনারা যে কোনো লোক যে কোনো সময় চাইলে আমরা মাল দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এই যে দেখেন স্টক করে রাখার কারণ হচ্ছে আপনারা যখনই চান না কেন যাতে দ্রুত দিতে পারে। তো ভিউয়ার্স, এই যে আমরা আরো কিন্তু দেখবো অসাধারণ অসাধারণ দরজা ভাই, এগুলো দেখি, এগুলো যে এই যে 20 পিস যেটা বললেন এগুলো।
হ্যাঁ এগুলাও, হ্যাঁ 20 পিসেরই একই ডিজাইন।
ওকে, এই যে ভাই আমি একটু মানে দেখাই ভিউয়ার্স আপনাদেরকে।
এই কাঠটা দেখেন, একদম মানে বারমাটিকের মতো সব।
হ্যাঁ, মানে দেখেন ভিউয়ার্স সেগুন কাঠ, বাট বার্মাটিকের মতন কিন্তু এই যে আপনারা হচ্ছে ফাইবারগুলো দেখতে পারেন। আমি কাছ থেকে যদি দেখাই অনেক সুন্দর, এই যে দূর থেকেও দেখেন কি বলবো, মানে ভালো ভালো যদি শোরুম থেকে নেন আপনারা তাহলে এরকম ভালো মানের কাঠ পাবেন। আর এগুলোর ভিউয়ার্স লাইফ গ্যারান্টি ভাই, এগুলো তো লাইফ গ্যারান্টি, মানে কিছু হয় না, মানে কোনোদিন ভুলেও গুনে ধরবে না, সিস্টেমই নেই।
এগুলো লাইফ গ্যারান্টি, এগুলো কিছুই হয় না ইনশাল্লাহ। না না না, এটা গুনে ধরার তো কোনো সিস্টেমই নেই।
ওকে, তারপরে এই যে এদিকে একটু দেখি কয়েকটা, এই যে এই ডিজাইনগুলো ভাই দেখি, এইটা অনেক আছে, মানে যে ডিজাইনই চাক দিতে পারবেন আর কি।
আছে এগুলো অনেক ভালো ডিজাইন, যে হ্যাঁ দিতে পারবো আমরা।
এই যে যে কোনো আপনার ডিজাইন চান না কেন দিতে পারবেন। কত করে পড়ে তাও ভাইয়া একটু বলে দেন যে ধারণা।
এগুলো মাত্র ২০,০০০ টাকা করে দিচ্ছি।
আচ্ছা, মাত্র ২০,০০০ টাকা করে।
হ্যাঁ
এই যে ভাই ইয়াও তো দেখে আছে আপনার হচ্ছে ডিপপাল্লা, ডিপপাল্লা নিলে কত পড়বে?
ডিপ পাল্লা, হ্যাঁ ডিপ পাল্লাও আছে। ডিপ পাল্লা মাত্র ১২,০০০ টাকা।
মাত্র? এর কি কাঠের?
এগুলো সব সেগুন কাঠ,
সেগুন কাঠের, মানে সেগুন কাঠের পাল্লায় ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে এইটা কি ভাই মেহগনি, মেহগনি কাঠের কত পড়ছে এটা?
এটা মেহগনি, এটা ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। মানে ভিউয়ার্স আপনারা যারা ভালো মানের দরজা খুঁজছেন সেগুন কাঠের, তারা কিন্তু ভাইয়াদের কাছে আসতে পারেন, কারণ ভাইয়ারা কিন্তু একদম খুবই খুবই একদম ভালো মানের কাঠ দেয় এবং আপনাদেরকে দেখায় দেয়, মানে এখানে হ্যাঁ 100%, কারণ লুকোচুরি কিছু নেই ভাই।
এবং 100%। না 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 না, আমাদের পাশেই কারখানা, ওনারা ভিডিও কলেও দেখতে পারবে, সমস্যা নেই।
ভাই আমরা হ্যাঁ আচ্ছা ভাই, কারখানাটা দেখার আগে আমি আগে যেগুলো যে অর্ডার হয়েছে কাঠগুলো কেটে রাখছে ওগুলো দেখে আসি, চলুন চলুন।
হ্যাঁ ওইগুলো একটু দেখে আসেন। আচ্ছা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন মানে কি বলবো, এগুলো কিন্তু সবগুলো সেগুন কাঠ। ভাই কত পিসের অর্ডার পাইছিলেন ভাই?
এখানে 50 পিস, 50 পিস,
50 পিসের। ভিউয়ার্স এই যে 50 পিস হচ্ছে দরজা বানানোর জন্য কিন্তু ভাইয়া দেখেন এগুলা সেগুন কাঠ কেটে রাখছে, এগুলো কিন্তু সবগুলো আমাদের ভিডিও থেকে কিন্তু অর্ডার আসছে। আর হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন ফাইবার গুলো দেখলে বুঝতে পারেন ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম আপনাদেরকে এইভাবে দেখাই দিবে ভাইয়া।
একদম হরিঙ্গা মাল, চিটাগাং সেগুনি হরিঙ্গা আর কি, অনেক ফাইবার
আপনারা যদি এরকম বড় বড় অর্ডার করেন ভাইয়ারা কিন্তু দেখাই দিবে। আর এটা কিন্তু আমরা ভাইয়াদের শোরুমের উপরে আছি। ভাইয়ার এখানে আসলে একটা সুবিধা আপনাদের কি, ভাইয়ার হচ্ছে শোরুমের পাশেই কারখানা, তারপর সবকিছু কিন্তু এই কাছাকাছি, এমন না যে হচ্ছে কোনো লুকোচুরির ব্যাপার স্যাপার আছে, এখানে কিন্তু সবগুলো ভাইয়ার এক জায়গাতেই, তো আসলে দেখতে পারবেন।
একসাথেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়া এই লোকের যে অর্ডার পাইছেন এটা কোথায় কোথায় যাবে?
এটা যাবে আপনার হলো ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। কত করে নিছেন দরজা?
এগুলো ২২,০০০ টাকা, একদম কমপ্লিট করে দিতে হবে ওনারে, ফিটিং ফাটিং সব একদম বার্নিশ সহ।
২২,০০০ টাকা করে, মানে ওনার সব সহ। আচ্ছা, তো সব সহ কিন্তু দিয়ে দিবে ভাইয়ারা একদম বার্নিশ টার্নিশ সহ। দেখতে পাচ্ছেন, আমি আবার একটু দেখাই, এই যে আপনারা যারা বোঝেন হচ্ছে কাঠ সম্পর্কে তারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন। আর আপনারা চাইলে কিন্তু একদম মিস্ত্রি নিয়ে এসে কিন্তু কাঠ পরীক্ষা করে কিন্তু ভাইয়াদের এখান থেকে নিয়ে যেতে পারবেন। তো ভাইয়া আমরা আসলে মানে আপনার এখানে ভিডিও করতে আসি এই কারণে যে আপনি অনেক বিশ্বস্ত একজন মানুষ, এবং আমাদের চ্যানেল থেকে যারা আপনার কাছে অর্ডার করছে সবাই কিন্তু ভাইয়া খুবই হ্যাপি।
জি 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 জি, আমরাও তো মাল ওনাদেরকে দেখাই দিতেছি, ওনারা এসে দেখে গেছে, একখানেই তো আমাদের সবকিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভাইয়া একটু আপনাদের কারখানাটা দেখা দেন।
হ্যাঁ, একটু সামনে
তো ভিউয়ার্স, আমরা কিন্তু ভাইয়াদের কারখানাতে চলে এসেছি। এই যে ভাইয়াদের সামনেই কিন্তু শোরুম, আর এই যে পিছনে কিন্তু কারখানা। আপনারা দেখতেছেন যে সব ধরনের কিন্তু মেশিন আছে এবং এখানে কাজও চলতেছে। তো ভাইয়া একটু কারখানাতে কি এখানেই কাজ হয় সব নাকি?
সম্পূর্ণ কাজে আমাদের এখানে হয়, এখানে হয়।
এইখানেই হয়। এই যে যন্ত্রপাতি দেখতেছেন ভিউয়ার্স, এইগুলো কিন্তু হ্যাঁ সবকিছু আছে এইখানে কিন্তু হয়।
হ্যাঁ, আমাদের ডাবল ডাবল সেট আছে, সমস্যা নেই,
আর রং টংগুলো কোথায় হয় ভাইয়া?
সবই উপরে উপরে
উপরে হয়। তো মানে ভাইয়ার এক জায়গাতেই সব। এটা একটা এই জায়গায় এটা একটা বড় সুবিধা।
এক জায়গায়, সবকিছু এক জায়গায়।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের কাঠ টাট কাটা বলেন, সব কিছু সাইজ বলেন, সব কিছু এখানে হচ্ছে, আর উপরে রং করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো ভাইয়া আপনাদের এখানে যদি কেউ অর্ডার করে তাহলে অর্ডার কনফার্ম করে কিভাবে?
ওনারা আপনাদের যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে ওনারা অর্ডার কনফার্ম করবে।
হ্যাঁ, আর কেমন অগ্রিম টগ্রিম কেমন দিতে হয় আলোচনা সাপেক্ষে?
ওনাদের এটা অর্ডার দেওয়ার জন্য সামাজিকভাবে কিছু দিলেই হবে।
হ্যাঁ, সামান্য কিছু ভিউয়ার্স, আপনারা যত বড় অর্ডারই করেন সামান্য কিছু আলোচনা সাপেক্ষে দিলে ভাইয়া হচ্ছে অর্ডারটা একদম পুরোপুরি রেডি করে আপনাদের, হ্যাঁ
হ্যাঁ, মেমো করে দিলাম, মেমো করার পরে ওনারা মাল রেডি করার পরে মাল দেখে তারপর টাকা পেড করবে।
হ্যাঁ তারপর দিবে ইনশাল্লাহ। ওকে, তো ভিউয়ার্স আপনারা জানেন যে অবশ্যই হচ্ছে ভাইয়া কিন্তু অনেক বিশ্বস্ত একজন মানুষ, কারণ হচ্ছে এখানে অনেক বছর থেকে ভাইয়া বিজনেস করে। তো আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে একদম মানে একদম কোয়ালিটি সম্পন্ন পণ্য নিতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিন নাম্বার আছে। তো ভাইয়া আমরা আর ভিডিওটা না বাড়াই নাকি?
না না না, এই পর্যন্তই থাক, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে আবার কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।